নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের আগস্ট মাসে সংঘটিত হওয়া একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ সঞ্চার নিয়ে। আর সেই সঞ্চারটি হচ্ছে মকর রাশির মূলত পঞ্চম ভাবে, যেটি হলো বৃষ রাশির ঘর। সেখানে বর্তমানে বৃহস্পতি আছেন, সেটি আপনারা প্রত্যেকে জানেন, কারণ বৃহস্পতির পঞ্চমে অবস্থান নিয়ে আমরা প্রত্যেকেই অন্তত আলোচনা করেছি। এবার প্রশ্ন হলো, এই যে পঞ্চমে বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু মকরের একাদশপতির নক্ষত্রে প্রবেশ করছে। শুধু কি একাদশপতি, তার সাথে চতুর্থপতির নক্ষত্রে প্রবেশ করবেন আগস্ট মাসের কুড়ি তারিখে। ভাইবস কিন্তু যথেষ্ট ভালো। অনেকগুলো সেক্টরে মকরের ডেভেলপমেন্টের পূর্ব অনুমান করার চেষ্টা করছি, যার মধ্যে এডুকেশন থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ে প্রাপ্তির জায়গাকে রিপ্রেজেন্ট করে। প্রথমেই বলি, মকর রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি হলেন দ্বাদশপতি এবং তৃতীয় ঘরের অধিপতি। কিন্তু এই যে তৃতীয় পতি এবং ব্যয়েশ বা দ্বাদশের অধিপতি, তিনি যখন চতুর্থ এবং একাদশের নক্ষত্রে প্রবেশ করবে, এই বিষয়টা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। এবং এমন একটি নক্ষত্রে প্রবেশ করবে, সেটি হলো মৃগশিরা। তিনটি তারা দিয়ে তৈরি মৃগশিরা, যার দেবতা হলেন শশী, হ্যাঁ, অধিপতি গ্রহ হলেন মঙ্গল। এই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান আপনাদের বিভিন্ন দিকে কিন্তু সঠিক পরামর্শ নিতে সহায়তা করবে, সঠিক পথ প্রদর্শন হবেন আপনারা, সঠিক পথে এগোনোর একটা অবকাশ কিন্তু মকর রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন, বা এক কথায় আমি বলবো পাবেন। এমনিতে দেখা যাবে এডুকেশনাল ক্ষেত্রটা খুব শুভ ফলাফল দেবে। দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে, এই যে মঙ্গলের নক্ষত্রে যখন বৃহস্পতি অবস্থান করবেন প্রায় তিন মাসের বেশি সময়, এই সময় মঙ্গলের অবস্থান জানাটাও কিন্তু জরুরি। মঙ্গল গ্রহ সবার প্রথমে অবস্থান করবেন মকর রাশির পঞ্চম ভাবে, তৎপশ্চাৎ সময়ে উপচয় ঘর মানে ষষ্ঠে প্রবেশ করবে এবং সবার শেষে মানে অক্টোবরের কুড়ি তারিখের পর প্রবেশ করবে সপ্তম ঘর। তিনটি পর্যায়ে ফলাফল কিন্তু পাবে। আমি মনে করি আঠাশে আগস্ট থেকে কুড়ি অক্টোবর যখন মঙ্গল অবস্থান করবে উপচয় ঘরে, আপনাদের এডুকেশনাল জায়গাটা কিন্তু চমকপ্রদ ফলাফল আসবে। যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশন নিয়ে খুব চিন্তিত আছেন বর্তমানে, পরীক্ষা দিয়েছিলেন, রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু কেন হয়নি সেটার উত্তর আমার থেকে আপনারা বেটার জানেন, যে কোনো একটি কারণবশত আপনি অ্যাডমিশন হয়তো এবছর নিতে পারছেন না।
আপনি তবুও আশা ছাড়েননি, কাউন্সেলিংগুলোতে অ্যাটেন্ড করার চিন্তাভাবনা করেছেন। দেখুন, এটা তো এভাবে আমি বলতে পারি না যে সবার হয়ে যাবে, বাট এটুকু আমি বলতে পারি মকরের এডুকেশন রিলেটেড বেশ কিছু নেগেটিভ ঘটনা থেকে বেরিয়ে আসার সমন্বয় দেখতে পাচ্ছি। বিশেষ করে যে বা যারা কলেজ অ্যাডমিশন নিয়ে প্রবলেমে পড়েছেন, প্রবেশ করার ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষায় অনুত্তীর্ণ হওয়ার প্রভাবে আপনার অ্যাডমিশনটা হয়নি, প্রবেশটা হয়নি, তাদের ক্ষেত্রে শুভ ফলাফল আসবে। দু হাজার চব্বিশের আগস্ট মাসের আঠাশ তারিখ থেকে অক্টোবরের কুড়ি তারিখের মধ্যে মকর রাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখছি। যারা ল নিয়ে পড়তে চাইছেন, যারা এমবিএ করতে চাইছেন, যারা যুক্ত হতে চাইছেন মেডিকেল রিলেটেড এডুকেশনের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে ফলাফল ভালো আসবে। তবে অনেকেই এমবিবিএস ছেড়ে হয়তো কোনো একটি কারণে অন্য বিষয়কে চুজ করতে বাধ্য হতে পারেন, তবে তাদের ক্ষেত্রেও ফলাফল কিন্তু ভালো আসার সম্ভাবনা রয়েছে। আলটিমেটলি এই কথাটা বলা যেতেই পারে মকরের এডুকেশনাল জায়গাটা পজিটিভ হবে। ইভেন যারা বর্তমানে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ফলাফল শুভ দিকে যাচ্ছে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমার অন্তত নেই। মকর রাশি জাতক জাতিকাদের আরেকটা এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো, সেটি হলো প্রপার্টি রিলেটেড যারা জটিলতায় রয়েছেন বা আইনি জটিলতায় রয়েছেন, প্রপার্টি রিলেটেড যারা জটিলতায় রয়েছেন বা আইনি জটিলতায় রয়েছেন তাদের ক্ষেত্রে সমন্বয় কিন্তু শুভ হবে, সেটা লক্ষ্য করতে পারছি। ল লিটিগেশনে জয়লাভের সম্ভাবনা প্রবল। এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা রয়েছেন, চাকরি করছেন বা চাকরির নিয়ে একটা সমস্যার মধ্যে পড়েছিলেন, সমাধান হয়ে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল প্রবলেম শর্ট আউট হওয়া, সমাধান হওয়ার সম্ভাবনা কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। এটা মনে করা যায় যারা স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি বা বিশেষ করে ফ্ল্যাট, বাড়ি, জমি ইত্যাদি ক্রয় করতে গিয়ে ঝামেলায় পড়েছেন, চাকরি করছেন, এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন বা যে কোনো ডিপার্টমেন্টেই থাকুন না কেন, চাকরি রিলেটেড বিষয় নিয়ে সমস্যায় পড়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা এক কথায় যদি বলি দেখতে পাচ্ছি। মকর রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট কিন্তু হবে আইনি জটিলতার ক্ষেত্রে। এমনিতে যাদের ডোমেস্টিক ভায়োলেন্স রিলেটেড ঝামেলার মধ্যে রয়েছে বা স্ত্রীর সাথে বা স্বামীর সাথে বনিবনার অভাবের কারণে একটা আইনি জটিলতার সহায়তা আপনাকে নিতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা আলটিমেটলি পজিটিভ দিকে যাবে, সেই বার্তাটা আপনাদেরকে দিতেই পারে। এমনিতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের আঠাশে আগস্ট থেকে অক্টোবরের কুড়ি সময়কালটা ভালো যাবে। পিতার সাথে সম্পর্কে জায়গাটা বেটার হবে। মেন্টাল প্রেশার কিছুটা থেকে গেলেও এক্সট্রিম মেন্টাল প্রেশার থাকছে না, অন্তত আগের তুলনায় একটু ভালো থাকার প্রতিশ্রুতি বা আশা দুটোই কিন্তু মকরকে দেওয়া যেতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অনেকেই শাস্ত্র আলোচনা করেন, শাস্ত্রের সাথে যুক্ত আছেন, স্পিরিচুয়াল বিভিন্ন বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে ফলাফলটা কিন্তু শুভ হতে পারে। যাদের সমস্যাটা মূলত পেটের, ইউরিনালস রিলেটেড কোনো সমস্যার জায়গাও আছে, তাদের ক্ষেত্রে সমন্বয়টা বেটার হবে। যাদের জন্মছকে মকর অথবা কুম্ভ রাশিতে রেট্রোগ্রেড জুপিটার বসে আছেন এবং যে কারণেই হোক না কেন আপনার অ্যালার্জি রিলেটেড, ঠান্ডা অ্যালার্জি রিলেটেড প্রবলেমটা একটু বেশি হয় বা ডাইজেস্টিভ অর্গান রিলেটেড, বিশেষ করে লিভার বা এই ধরনের বিষয় নিয়ে ভোগান্তি আছে, তাদের ক্ষেত্রে এই সমসাময়িক সময় কিন্তু কিছুটা ভোগান্তি কমবে। তবে যাদের কোনো ক্রনিক ডিজিজ লাইক সুগার বা থাইরয়েড এ ধরনের বিষয় চলছে, যেটা অ্যানসেস্ট্রালভাবেও আপনি দেখেছেন ছিল, তাদের ক্ষেত্রে সময়কালটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ হবে। তবে এটা মাথায় রাখতে হবে যে আপনার যেখানে আপনি থাকছেন সেখানেই আপনার যে যা আছেন, যা মানে বোঝেন তো, বা আমি যদি বলি আরও ভেঙে যে আপনার যিনি হাজবেন্ড তার ভাই অথবা দাদা, তাদের যে ওয়াইফ, তাদের সাথে যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা চলে, সেক্ষেত্রে যদি আপনি নতুন ফ্ল্যাট বা বাড়ি নেওয়ার পরিকল্পনা করে থাকেন সেটি কিন্তু পজিটিভ দিকে যাবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এমন কোনো জায়গায় ফ্ল্যাট বা বাড়ি করবেন না যার নর্থ ইস্টে কোনো রকম টয়লেট বা ওয়েস্ট ফেলার জায়গা আছে, বা যে জায়গাটি আগে জলাশয় ছিল সেই জায়গা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। যারা যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে তাদের এই সময়কালটা শুভ হবে। চাকরির পরীক্ষা দেওয়ার ক্ষেত্রেও সময়কালটা শুভ। ব্যাংকিং সেক্টরে এই সময়ে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু ভালো ফলাফল আসার এক্সপেকটেশন রাখতে পারি। তাছাড়াও ব্যাংকিং সেক্টর ছাড়াও যারা আইটিতে আছেন, যারা ফাইন্যান্সে আছেন, তাদের সময়কালটা কিন্তু একটু বেটার যাবে। তবে পরিবর্তনের জায়গাও দেখা যায়। ত্রিকোণে বৃহস্পতি অবস্থান করার কারণে এবং কেন্দ্রাধিপতির নক্ষত্রে অবস্থান করার কারণে এটা মনে করা যায় যে মকর রাশির জাতক জাতিকাদের শুভ ফলাফল বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটা বাড়বে এবং পারিবারিক যে ঝামেলা বা জটিলতার মধ্যে দিয়ে মকরকে বর্তমানে চলতে হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পজিটিভিটির মাত্রাটা বাড়বে। শত্রু প্রচুর মকরের, কিন্তু তারপরেও এই মুহূর্তে শত্রু থেকে বিশেষ সমস্যার জায়গা দেখলাম না। উপার্জনের জায়গাটা ওভারঅল পজিটিভ দিকেই থাকছে। এমনিতে উপার্জন ঘটিত যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটিকে সমাধান করতে পারবেন। লোন প্রাপ্তির কিন্তু সংযোগ আছে, তবে যাদের প্রয়োজন খুব বেশি নেই তারা যদি অন্যভাবে কাজটাকে মেটাতে পারেন লোন না নিয়ে, সেভাবেই চেষ্টা করুন, সেটা বেটার হবে। লোনটা এই মুহূর্তে না নেওয়াটাই ভালো, যতদিন সাড়ে সাতি না যাচ্ছে আমার মনে হয় অতিরিক্ত টেনশন আসবে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে এমন কোনো কাজ মকরকে অন্তত করা যাবে না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটুকু বলি, হারানো কোনো বন্ধু বা বান্ধবী যাদের সাথে এখন সম্পর্ক একেবারেই নেই বা কোথাও যেন গিয়ে আপনাদের সম্পর্কটা পুরো তলানিতেই ঠেকেছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলাফল বৃদ্ধির সম্ভাবনা দেখছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে directly attach, social media influencing এর সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে যুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যাদের অপোনেন্ট বা পার্টনার বিনা কারণে সন্দেহ করছে, এমনিতে আপনাদের সম্পর্কটা খারাপ নয়, কিন্তু ইদানিং আপনি দেখছেন বিনা কারণে আপনাকে সন্দেহ করছে, আপনার মোবাইল ইত্যাদি ইত্যাদি অ্যাক্টিভিটিগুলো সে হয়তো খুব একটা পছন্দ করছে না এবং সেটিকে কেন্দ্র করেই যেন জীবনের অনেক বেশি জটিলতা চলে আসছে। আমি এটুকু মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যারা সাউথের দিকে কাজ করছেন তাদের উন্নতির জায়গাটা বেশি, তবে যারা ওয়েস্টের দিকে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা নেগেটিভিটি হবে না। বিদেশ যাত্রার ক্ষেত্রে সমন্বয় মিডিওকর প্রকৃতির থাকছে, তবে বিদেশে যারা সেটেলড হয়ে রয়েছেন তাদের সমন্বয় কিন্তু ভালো। কোনো একটি রিলেশনশিপ, যে রিলেশনশিপ আপনাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, যে সম্পর্কটি থেকে আপনি বেরোবেন না, বেরোতে পারবেন না, এই নিয়ে একটা কনফিউশনের মধ্যে রয়েছেন, বহুবার চেষ্টা করেও যে সম্পর্ক থেকে আলটিমেটলি আপনি বেরোতে পারেননি, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। মকর রাশির অনেকেই এই সময় কিন্তু কোনো নতুন কাজে যুক্ত হতে পারে বা যুক্ত হবেন। অনেক গৃহিণী আছেন যাদের সময় কাটতে চায় না এবং তারা পরিকল্পনা করেছেন কোনো না কোনো একটা কাজের সাথে যুক্ত হব, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো কাজের সাথে যুক্ত হওয়া বা কোনো কাজের সাথে অ্যাটাচমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। একটা সাজেশন আমি প্রত্যেক মকর রাশির জাতক জাতিকাদের দেব, সেটি হলো বিষ্ণু সহস্র নাম জপ করার জন্য। রেগুলার বেসিসে আপনারা বিষ্ণু নাম, বিষ্ণু সহস্র নাম জপ করুন। আপনাদের এই যে মাঝে মাঝে এটা সমস্যা ওটা সমস্যা, বা আপনি মাঝে মাঝেই খেয়াল করবেন বা করেছেন নিশ্চয়ই যে হতে চায় না, দেরি হতে চায় বা দেরি হয়ে যায়। দেখুন জীবনচক্রে প্রত্যেকেই সমস্যায় ভোগে, অনেকের ক্ষেত্রে এই সেম প্রবলেমটা আছে, সহজে হতে চায় না, দেরি হয়ে যায়। আর কিন্তু আমি একটা কথা মনে করি বা একটা কথা বলতে পারি, মকর রাশি জাতক জাতিকাদের এই যে দেরি হচ্ছে, এই যে সমস্যা হচ্ছে, সাডেন সাডেন প্রবলেমগুলো ইদানিংকালে একটু বেশি মাত্রায় আসছে, তাই না? এই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও রেকটিফাই করা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের এমনিতে যে বা যাহারা প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার নিয়ে আছেন, মায়ের স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে রয়েছেন, বা কোথাও যেন গিয়ে নিজের স্বাস্থ্যটাও ঠিক একটা সাথ দিচ্ছে না, মেডিকেশনের একটা হ্যাবিট হয়ে গেছে বা রেগুলার বেসিসে আপনাকে মেডিকেশন নিতে হচ্ছে, এটাও একটা যন্ত্রণা। কিছু কিছু সময় আমরা যখন দেখি যে জাতক জাতিকাদের চন্দ্র কোনো কারণে পীড়িত হয়, চন্দ্রের কোনো একটা ডিস্টারবেন্স থাকে, তখন কিন্তু তাদের এই মেডিকেশনের জায়গা বেশি পরিমাণে চলে আসে এবং মানসিক সমস্যা চলে আসে, যে কারণে মকরের অনেককেই বিগত দিনে কিন্তু কাউন্সিলিং নিতে হয়েছে, কনসালটেশন করতে হয়েছে এবং কোথাও যেন কি একটা মেন্টাল সাপোর্ট পাওয়ার চেষ্টা করতে হয়েছে। তবে এটুকু বলি, নতুন করে রিলেশনশিপ ব্রেক হবে না, নতুন করে সাংসারিক জীবনে কলহ আসবে না, সন্দেহ ইত্যাদি ইত্যাদির বিষয় থেকে যেতে পারে। You have to manage all of this. আপনাকে এগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। এবং আমি মনে করি, I personally believe, দ্যাট মকর রাশির জাতক জাতিকাদের সেই জায়গাটা সম্ভব। মকর রাশি যে বা যারা চেষ্টা করছেন বিদেশে যাওয়ার, আমি আগেও বলেছি পজিটিভ হবে, খুব একটা অসুবিধা দেখছি না। এডুকেশনের জায়গাটা মকরের সব থেকে ভালো ফলাফল দেবে। চতুর্থ ভাব থেকে কিন্তু মিত্রও বিচার করা হয়, বন্ধু ইলেভেন থেকেও মিত্র বিচার করা হয়। তো কোথাও যেন গিয়ে আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি আসছে। যারা প্লেয়ার রয়েছেন, অ্যাথলেটিক্স রয়েছেন, এক পঞ্চম ভাবের সাথে কানেক্টেড আর জুপিটার থাকার কারণে এই সময় কিছু রেকগনিশন বা এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে একটু দক্ষতা প্রকাশ হওয়া, দক্ষতা বৃদ্ধি হওয়ার মতো সংযোগ থাকবে। রিলেশনশিপের জায়গাটা কিন্তু একটু বেটার হতে চলেছে। মকরের আরেকটা কথা আমি বলে দিই, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন ভাবুন, একাদশপতির নক্ষত্রে পঞ্চমে বসে আছেন Jupiter, it's a great combination. কিছু মেডিকেশন, ডক্টর কনসালটেশন প্রয়োজন হতে পারে, বাট আলটিমেটলি সফলতা বা সাকসেস সেটি আসবে, সেটি আশা রাখা যেতেই পারে, তার প্রত্যাশা আমি অন্তত রাখছি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও দুটো কথা বলবো। সেটি হলো যারা একটু গাড়ি চালান, হ্যাঁ, বা এই ধরনের ম্যাটারে যুক্ত আছেন, এই সময় যদি রাহু মঙ্গলের দশা চলে একটু সাবধানে থাকবেন এবং বিশেষত যাদের ভিনাস অ্যাফ্লিক্টেড আছে একটু সচেতনভাবে এই মুহূর্তে চলাফেরা করুন। সেক্ষেত্রে গাড়ি কেনার যোগ থাকলেও একটু ভাবনা চিন্তা করে ক্রয় করতে হবে, সেটা কিন্তু ভালো ফল বা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে দিতে পারে। এমনিতে মকর রাশির বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করলাম। আমি মনে করি এই সঞ্চার আঠাশে আগস্ট থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত আপনাদের শুভ ফলাফল প্রদান করবে বা প্রদান করতে চলেছে। অনেক ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, অনেক বেশি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।